নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। কিছু সময় নিয়ে পিছনে ফিরে যান এবং নতুন দৃষ্টিকোণ থেকে বিষয়গুলি দেখুন। আপনার ডায়েট এবং ব্যায়াম রুটিনে মনোযোগ দিন যেন আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকায় নেওয়া এবং আপনার ক্যারিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য একটি চমৎকার সময়। আপনার নেতৃত্ব আপনার সহকর্মীদের আরও অর্জন করতে অনুপ্রাণিত করবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। দলগত কাজের মাধ্যমে পেশাগত বৃদ্ধি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত জীবনকে অতিরিক্ত মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে। সোনার দামের বৃদ্ধি আপনার সোনার অংশ থেকে উল্লেখযোগ্য লাভ অর্জনে সাহায্য করবে। প্রিয়জনদের সাথে সৃজনশীল প্রচেষ্টায় অংশগ্রহণ করার মাধ্যমে সম্পর্কগুলি উপকৃত হবে। প্রিয়জনদের সঙ্গে খেলাধুলার মনোভাব গৃহে ভালোবাসা পুনর্জীবিত করে। বাহ্যিক প্রভাবগুলি আপনার বৈবাহিক প্রতিশ্রুতি পরীক্ষা করতে পারে। সম্পর্কগুলি সহানুভূতি এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে, বিশেষ করে পারিবারিক বিষয়গুলিতে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং আরাম প্রদান করবে।
আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন, কারণ অসাবধানতার কারণে ছোটখাটো আঘাত ঘটতে পারে। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি একটি ইতিবাচক মানসিকতা বজায় রাখার এবং এমন কার্যকলাপে নিযুক্ত হলে যা আনন্দ নিয়ে আসে। অধ্যান্তিকভাবে ছোট আনন্দকে মূল্য দিলে হৃদয় প্রশান্ত হয়। উচ্চচাপের কাজে সুষম খাবার আপনাকে মানসিকভাবে দৃঢ় রাখে। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। শিক্ষাগত কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। এটি শিক্ষাগত দৃষ্টিকোণ থেকে সুবিধাজনক সময়, যা অপ্রত্যাশিত সুযোগ এনে দেবে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনার মনোযোগ ব্যক্তিগত বিকাশ এবং আত্ম অনুসন্ধানের দিকে চলে যেতে পারে। ক্যারিয়ার সংক্রান্ত অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন এবং ইতিমধ্যে আপনি যে অগ্রগতি অর্জন করেছেন তা বজায় রাখার উপর মনোযোগ দিন। এই পর্বটি কর্মজীবন উন্নতি এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ নিয়ে আসবে। এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। আপনি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই বৃদ্ধি অনুভব করবেন। আর্থিকভাবে অতিরিক্ত ব্যয়ের বিষয়ে সতর্ক থাকুন এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার উপর ফোকাস করুন। ভালোবাসার জীবন প্রেমে পূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর কাছে আরও কাছে অনুভব করতে পারেন। পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ দৈনন্দিন গৃহজীবনকে উজ্জ্বল করে ও আস্থা গড়ে তোলে। বিশ্বাসের সমস্যা অদ্ভুত হতে পারে। বিশ্বাস পুনর্নির্মাণে পরিশ্রম করুন। সম্পর্কগুলির জন্য আপনার মনোযোগ প্রয়োজন, বিশেষত বৃদ্ধ পরিবার সদস্যদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিকীকরণের মধ্যে আনন্দ পাবেন। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকুন এবং আপনার সুস্থতার দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নেওয়া এবং পুনর্জীবিত হওয়া ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনি বৃদ্ধির প্রতি গভীর আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন এবং আত্ম আবিষ্কারকে উৎসাহিত করার জন্য নতুন অধ্যান্তিক অনুশীলন খোঁজার চেষ্টা করতে পারেন।
আপনি এই দিনগুলিতে কিছু সামান্য বাধার কারণে উদ্বেগ বাড়তে দেখতে পারেন। এই অনুভূতিকে স্বীকার করুন, তবে বড় চিত্রটি নিয়ে চোখ রাখুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নেবে, উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভুগবেন। হাঁটাচলা খুব সাবধানে করবেন। এই দিনগুলিতে সব কাজের মধ্যে ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে ব্যর্থ হবে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। এই দিনগুলিতে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। এই দিনগুলি কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাটে পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।